কোরমা টাইপ যে কোনো খাবারই আমার অনেক বেশি পছন্দ, আর চিকেন কোরমা হলে তো কোনো কথাই নেই। আর আমার হাতের মাশাআল্লাহ চিকেন রোস্ট, চিকেন কোরমা এগুলো খুব মজাও হয় খেতে, সবাই তো তাই বলে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। অনেকদিন ধরে আমার ছোটো বোন বলতেছিল চিকেন কোরমা খাবে, তো ভাবলাম আজকে চিকেন কোরমাটা রান্নাই করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এগুলোকে বেরেস্তা করে ভেজে নিব। যেহেতু চিকেন কোরমা ভালোই বেরেস্তা লাগে, এই জন্য আগে এখান থেকে কিছু বেরেস্তা উঠিয়ে রাখবো, আর বাকি বেরেস্তা হচ্ছে আমি রান্নার কাজে ইউজ করব। আমি সবসময় এরকমই করি, দেখা যায় পোলাও রান্না করার সময় পোলাওয়ের মানে পেঁয়াজটা ভাজার সময় এমনভাবে ভাজি যাতে বেরেস্তা আকারে হয়ে যায়। তারপর যে পেঁয়াজটা ছিল এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিই। কোরমা আমি এক এক সময় এক এক রকম করে রান্না করি। নর্মালি হচ্ছে এরকম কখনোই তেলে দেই না আগে মুরগিটাকে, আমি পরেই দিই, বাট আজকে কেন জানি মনে হলো একটু এভাবে রান্না করি। তো এই যে তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু একটু ভেজে ভেজে নিব, মানে ভাজা ভাজার মধ্যেই সব মশলা অ্যাড করবো। পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা মাস্ট দিবেন, পেঁয়াজ বাটাটা দিলে হচ্ছে গ্রেভিটা অনেক ভালো হয় আর কি। তো এর মধ্যে এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। চিকেন থেকে পানি ছাড়বে এবং এই পানিটা দিয়ে আমি প্রথমবার কষায় নিব, আর এর মধ্যে সব মশলাগুলো অ্যাড করতে থাকবো। এখন সব গুঁড়া মশলা দিব, সেটা হচ্ছে লাল মরিচের গুঁড়া। চিকেন কোরমাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, মানে একদম শুধু মিষ্টি হবে সেরকমও না। তারপরে যে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে এখন ভালো করে মানে এই যে মশলাগুলো মিক্স করে নিব। এরপর এখানে দিয়ে দিব আমি টক দই। তো সব কিছু দিয়ে ভালো করে আমি হচ্ছে যে বারবার নেড়ে চেড়ে দিয়ে একটু হচ্ছে কষায় নিচ্ছি আর কি। চিকেন থেকে যে পানিটা ছাড়বে এই পানিটা দিয়ে সুন্দর মতো হচ্ছে কষানো হয়ে যাবে। যে দেখেন আমি ঢেকে দিছিলাম, তারপর কিন্তু ভালোই পরিমাণে পানি ছাড়ছে চিকেন থেকে। তো এই পানিটা দিয়ে সুন্দর মতো প্রথমবার কষানো হয়ে গেছে, যে কষানো প্রায় কমপ্লিটের দিকে আর কি। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা। আমি এখানে তিন রকমের বাদাম ইউজ করছি, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম। চীনা বাদামটা অবশ্যই দিবেন, ফ্লেভারটা অনেক ভালো আসে। আর কাজু বাদামটা দেওয়া ট্রাই করবেন, তাহলে হচ্ছে ক্রিমি টেক্সচারটা পাওয়া যাবে। তারপর এখানে আমি সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে এখন এগুলোকে ভালো করে একদম সুন্দর করে কষায় নিলাম। আর যেহেতু ব্রয়লার মুরগি খুব বেশি হচ্ছে সময় লাগেও না সেদ্ধ হতে, তো এই যে সুন্দর মতো কষানোর পর আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম। কোরমাটা আমি শুধু দুধ দিয়েই রান্না করি, আর কোনো এখানে পানি অ্যাড করি না। এখানে আমি মোটামুটি পৌনে এক মানে পৌনে এক কেজির মতো দুধ ইউজ করছি। কড়াইটা আসলে দেখে ছোটো মনে হচ্ছে, বাট কড়াইটাও অনেক ভালোই বড় কিন্তু, মানে ভেতরে অনেক গর্তের জন্য বোঝা যাচ্ছে কম। তো এই যে আমি মোটামুটি পৌনে এক কাপ হচ্ছে পৌনে এক লিটার দুধ দিয়ে এখানে প্রায় দেড় কেজির মতো মুরগি ছিল। তো এখন এই যে রান্না প্রায় যখন এরকম ঘন হয়ে আসবে ঝোলটা, তখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। চিনিটা হচ্ছে আপনার টেস্ট অনুযায়ী, যে যেরকম পছন্দ করেন। আমি যেমন খুব মিষ্টিও হইতে হবে, আবার অনেক ঝালও হইতে হবে এরকম পছন্দ করি, তো সেই হিসেবে আমি কাঁচামরিচ আর চিনি দিয়ে দিছি। সাথে এখন হচ্ছে এই যে কিশমিশ দিয়ে দিলাম কিছু। আলু বোখারাটা দিলেও ভালো লাগে, বাট আমার আলু বোখারার কথা একদম মনে নাই। ও আচ্ছা, আমি হচ্ছে বাদামের সাথে কিন্তু একটু নারিকেল বাটা দিছি। একটু নারিকেল বাটা দিলে কিন্তু অনেক মজা লাগে খেতে। নারিকেল বাটাটাও মিস করবেন না, ফ্লেভারটাও ভালো হয়, ক্রিমি টেক্সচারটাও হয়, খেতেও ভালো লাগে আর কি। একদম সবশেষে হচ্ছে এরকম পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এখন এটা ঝোলটা আরেকটু কমাই নিয়েই হচ্ছে নামায় ফেলবো।
অনেক বেশি মজা লাগে। পোলাওয়ের সাথে শুধুমাত্র মানে সাদা পোলাওয়ের সাথে এই সাদা কোরমাটা হলে কিন্তু আর কিছুই লাগে না আমাদের বাসায় আর কি। সবাই এত পছন্দ করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. Allah Hafiz.